হাই ফ্রেন্ডস, তোমাদের সকলকে Education Bengali চ্যানেলে স্বাগত জানাই। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অঙ্ক শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আজকে আমরা লেখচিত্র বা গ্রাফের অঙ্ক কীভাবে করতে হয় শিখব। লেখচিত্র বা গ্রাফের অঙ্ক করার জন্য আমাদের প্রথমে দুটো জিনিস বের করতে হয়, একটি হচ্ছে এক্সের মান এবং আরেকটি হচ্ছে ওয়াইয়ের মান। এক্স এবং ওয়াইয়ের মান কীভাবে বের করতে হয় আজকে আমরা শিখব। দেখো, আমরা প্রথমে সমাধানটা করে নেব। তো আমরা এখানে 2x সমান এই যে প্লাস 3y আছে এটা আমরা সমান চিহ্নের ওই পার করে দেবো, 11 আছে 11 লিখে দেবো। যখনই আমরা সমান চিহ্নের ওই পারে কিছু করবো, যে সাইনটা থাকবে এই সাইনটা চেঞ্জ হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হবে, গুণ থাকলে ভাগ হবে। তো এখানে প্লাস আছে তাই এখানে মাইনাস দিয়ে 3yটা লিখে দেবো, বা দেবো। তোমরা এখানে দেখো 2x মানে 2এর সাথে এক্সের গুণ আছে, তাই আমরা কি করব এক্স সমান লিখবো। যেহেতু এখানে এক্সের সাথে 2 গুণ আছে বা 2এর সাথে এক্সের গুণ আছে, তাই আমরা এক্স সমান এই 2টাকে এদিকে এসে ভাগ করে দেবো, মানে এর নিচে বসে যাবে 2, 11 মাইনাস 3y divided by আমরা 2 লিখে দেবো। এবার আমরা এক্স এবং ওয়াইয়ের মানটা বের করব। আমরা জানি তিনটে করে মিনিমাম মান বের করতে হয় এক্স এবং ওয়াইয়ের লেখচিত্রের জন্য। এই মানটাই বের করা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। দেখো এখানে ওয়াই আছে, আমরা এখানে এক্সের মান বের করব, মানে ওয়াই এখানে যেহেতু আছে তাই ওয়াইয়ের মান ধরে আমরা এক্সের মানটা বের করব। তো এখানে ওয়াই আছে, দেখো ওয়াইয়ের সাথে 3-এর কিন্তু গুণ আছে, 3y মানে ওয়াইয়ের সাথে 3-এর গুণ আছে। তো ওয়াইয়ের মান আমরা যা ধরবো তার সাথে 3-এর গুণ করব এবং গুণ করে যেটা পাবো সেটাকে আবার এই 11 থেকে বিয়োগ করে দেবো, মানে 11 থেকে বাদ দিয়ে দেবো। যে বাদ দেওয়ার পরে যেটা আমাদের দাঁড়াবে উপরে সেটাকে আবার এই 2 দিয়ে কেটে দেবো, মানে ভাগ করে দেবো। দেখো একটা করলে বুঝতে পারবে। এখানে ওয়াই আছে, দেখো ওয়াইয়ের সঙ্গে 3-এর গুণ, আমি যদি এখানে 1 ধরি ওয়াইয়ের জায়গায়, ওয়াইয়ের মান যদি আমি 1 ধরি তাহলে 3 একে 3 হবে 3। এবার 11 থেকে 3 বাদ দিলে কত হবে 8 হবে। 8কে আবার 2 দিয়ে ভাগ যায়, যদি ভাগ যায় তাহলে তোমরা এই মানটা নিতে পারবে। আর যদি এই মানটা উপরে সমাধান করার পরে যদি এই 2 দিয়ে না কাটে তাহলে তোমরা সেই মানটা নিতে পারবে না। বোঝা গেল? তো এখানে ওয়াইয়ের মান দেখো 1 নিলাম, ওয়াইয়ের মান 1 নিলে হচ্ছে দেখো 3 একে 3 হলো, মানে এখানে যেহেতু ওয়াইয়ের সঙ্গে 3-এর গুণ আছে তাই 1-এর সাথে 3 গুণ করে নিলাম, 3 একে 3 হলো 3। এবার 11 থেকে 3 বাদ দিলে হচ্ছে কত 8 পাই, 8, এই 8কে আবার 2 দিয়ে ভাগ যায়, মানে কেটে দিলে পাবো 4। তাহলে এই 4টা আমরা উপরে লিখে দেবো। বোঝা গেল? আর একটা মান বের করবো। দেখো এখানে যদি ওয়াইয়ের মান 2 ধরি, দেখো ওয়াইয়ের মান 2 ধরলে হবে কত, ওয়াইয়ের মান 2 ধরলে হবে 3 দুগুণি 6 হয়ে যাবে। এবার 11 থেকে 6 বাদ দিলে হবে 5, 5কে কিন্তু 2 দিয়ে ভাগ যায় না, তাই আমরা অন্য সংখ্যা ধরবো। ওয়াইয়ের মান আমরা 3 ধরবো, 3 ধরলে কত হবে 3 3 হয়ে যাবে 9, 11 থেকে 9 বাদ দিলে কত হয় 2, 11 থেকে 9 বাদ দিলে হয় 2, তাহলে 2কে 2 দিয়ে ভাগ করলে হবে কত 1 হবে। তাই আমরা এখানে ওয়াইয়ের মান যদি আমরা ধরি 3 তাহলে আমরা উপরে পেয়ে যাব 1। বোঝা গেল? এবার ওয়াইয়ের মান যদি আমরা 4 ধরি, দেখো 4 ধরলে হবে 3 4 12, 12 11 থেকে 12 বাদ মানে -1 পাবো আমরা। তো আমরা এটা তো কাটাকাটি যাবে না, আমরা অন্য সংখ্যা নেবো। এবার আমরা এখানে সমস্ত মানগুলোই প্লাসে ধরেছি, আমরা এখানে এবার একটা মাইনাস দিয়ে দেখব। দেখো ওয়াইয়ের মান যদি আমরা -1 ধরি তাহলে এই মাইনাস যখনই আমরা -1 ধরবো এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে কী হবে 1-এর সাথে 3 গুণ করলে হবে 3, আর এই মাইনাস আর এই মাইনাস হয়ে যাবে প্লাস, তাহলে 11-র সঙ্গে 3 আমরা যোগ করবো দিয়ে, তাহলে 11 আর 3 যোগ করলে কত হবে 11 আর 3 যোগ করলে হবে 14, 14কে যদি আমরা এই 2 দিয়ে কাটি তাহলে পাবো কত 7। এভাবে তোমরা মানগুলো বের করবে। যদি তোমরা কোনো জায়গায় বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবে।
আমরা আরও একটি অঙ্ক নিয়ে নিয়েছি, এই অঙ্কটির আমরা সমাধান করব। দেখো এখানে আমরা 5x লিখব, এই মাইনাসটাকে ওই পার করে দেবো সমান চিহ্নর, তাহলে 8 মাইনাসটা হয়ে যাবে প্লাস এখানে 3y লিখে দেবো, বা দেবো x সমান লিখব 8 যোগ 3y by এই 5টা আমরা নিচে লিখে দেবো। এবার আমরা এক্স আর ওয়াইয়ের মানগুলো বের করব, তিনটে করে মিনিমাম বের করতে হবে। এবার দেখো আমরা এখানে ওয়াইয়ের মান যা ধরবো তার সাথে কি করব, আবার তিনের গুণ করব, গুণ করে যেটা পাবো সেটার সাথে আবার 8-এর যোগ করব, দিয়ে যোগ করার পর আমরা সেটাকে 5 দিয়ে কাটবো, মানে 5 দিয়ে ভাগ দেবো। যদি ভাগ যায় তাহলে আমরা সেই মানটা ওয়াইয়ের নিতে পারবো, নইলে আমাদের অন্য সংখ্যা দিয়ে আবার ট্রাই করতে হবে। বোঝা গেল? আমি এবার তোমাদের ভেঙে ভেঙে একটু বোঝাবো। দেখো ওয়াইয়ের মান যদি আমরা 1 নিই তাহলে হবে কত, 3 একে 3, 3 একে 3 হলো, 3-এর সাথে যদি 8 আমরা যোগ করি তাহলে হবে 8 আর 3 11, 11কে আমরা জানি 5 দিয়ে ভাগ যাবে না। তাহলে এবার ওয়াইয়ের মান যদি আমরা 2 ধরি তাহলে কত হবে, 3 দুগুণি 6, 6-এর সাথে 8 যোগ করলে কত হবে 14, তাও 5 দিয়ে ভাগ যাবে না। ওয়াইয়ের মান যদি আমরা নিই 3, 3 3 হবে 9, 9-এর সাথে 8 যোগ করলে হবে 17, তাও যাবে না। ওয়াইয়ের মান 4 ধরলে হবে 3 4 হবে 12, 12-র সাথে 8 যোগ করলে হবে কত 20, তার মানে যাচ্ছে। দেখো ওয়াইয়ের মান কত নিলাম, এবার একটু ভেঙে বোঝাচ্ছি। দেখো 8 যোগ ওয়াইয়ের মান আমরা ধরলাম কত, এখানে 3 আছে, ওয়াইয়ের মান ধরলাম 4, তাহলে যোগ করলে হবে কত 8 যোগ 3 4 হয়ে যাচ্ছে 12, 12কে আমরা কত দিয়ে ভাগ করব 5 দিয়ে, তো এখানে 12 8, 12 আর 8 যোগ করলে হচ্ছে 20, এই 20কে 5 দিয়ে কেটে যায় আমরা জানি 4 5 হয় 20। তাহলে ওয়াইয়ের মান যদি আমরা ধরি এখানে 4, ওয়াইয়ের মান 4 ধরলে আমরা উপরে পাবো কত, উপরেও সেই 4ই পাবো। বোঝা গেল? আমরা ওয়াইয়ের মান ধরেছি এখানে, দেখো ওয়াইয়ের মান ধরেছি 4, 4-এর সাথে 3 গুণ হয়েছে দিয়ে 12 হলো, আর এখানে 8 যোগ হয়ে 20 হয়েছে। এবার 20কে এই 5 দিয়ে কেটে হয়েছে 4, দিয়ে উপরেও 4 পেলাম। তাহলে ওয়াইয়ের মান আমরা 4 ধরলে এক্সের মানও পাবো 4। বোঝা গেল? এবার আর একটা সংখ্যা ধরবো, ওয়াইয়ের মান তো আমরা 4 গেছি, 5 ধরে দেখি এবার 3 5 15, 15 আর 8 23 হবে না। ওয়াইয়ের মান যদি আমরা 6 ধরি, 3 6 হবে 18, 18 আর 8 26 যাবে না, 5 দিয়ে ভাগ যাবে না। তাহলে ওয়াইয়ের মান আমরা 7 ধরবো, 7 ধরলে হয় 3 7 21, 21 আর 8-এও হবে না, 21 আর 8 হয় 29, 5 দিয়ে ভাগ যাবে না। এখানে ওয়াইয়ের মান যদি আমরা 8 ধরি, 3 8 হয় 24, 24 আর 8 যোগ করলে হবে 32, যাবে না। ওয়াইয়ের মান যদি আমরা 9 ধরি, 3 9 হয় 27, 27 আর 8 যোগ করলে হয় 35, 35কে আবার আমরা 5 দিয়ে ভাগ দিতে পারবো। তাহলে আমরা ওয়াইয়ের মান যদি আমরা ধরি 9, 9 ধরলে হচ্ছে 3 9 27, 27 আর 8 যোগ করলে হচ্ছে 35, 35কে 5 দিয়ে ভাগ যায়, তাহলে 35কে 5 দিয়ে ভাগ করলে হবে 7, তাহলে উপরে আমরা পাবো 7। ওয়াইয়ের মান আমরা 9 নিলে এক্সের মান পাবো 7। বোঝা গেল? আমরা আরেকটি সংখ্যা ধরবো। এবার দেখো এদিকে তো অনেক বড় চলে গেলাম, আমরা 9 পর্যন্ত ধরে নিয়েছি, তাই আমরা মাইনাস নিয়ে ছোটো ছোটো সংখ্যা নেব। ছোটো ছোটো সংখ্যা নিলে আমরা গ্রাফে কাউন্টিংটা করতে সুবিধা হবে আমাদের।
তাহলে দেখো এবার এখানে মাইনাসে নেব, তাহলে -1 যদি ধরি ওয়াইয়ের মান তাহলে এটা মাইনাস হয়ে যাবে, তো 1 ধরলে হবে 3 একে 3, তাহলে 3। এবার 8 থেকে আমরা 5 বাদ দেবো, যেহেতু আমরা মাইনাসে এটা কাউন্ট করবো, এবার -1 ধরবো এবার যেহেতু, তাই প্লাসটা মাইনাস হয়ে যাবে, তাই কী করবো 3 একে 3 পাচ্ছি, 8 থেকে 3 বাদ দিলে হয় 5, তাহলে 5কে 5 দিয়ে ভাগ করলে সে একই পাবো, বোঝা গেল? তাহলে আমরা তিনটে ভ্যালুই পেয়ে গেলাম। এবার একটু অন্য টাইপের অঙ্ক নিয়ে নিয়েছি, এই অঙ্কটির সমাধান কীভাবে করতে হয় দেখো। দেখো যখন আমরা এরকম অঙ্কের সমাধান করব তখন দেখো নিচেরগুলো লসাগু করতে পারবে বা দেবে, ভগ্নাংশের অঙ্কের যোগ বিয়োগের নিয়মই জানো তোমরা, লসাগু করবে, ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়মই হচ্ছে নিচেরগুলো লসাগু করতে হবে, মানে হরের লসাগু করতে হবে। 3 আর 4-এর লসাগু হবে 12। এবার তোমরা এই 12কে 3 দিয়ে ভাগ করবে, পাবে 4, 3 4 12 হয়, 4-এর সাথে এক্সের গুণ করে দেবে, তাহলে হবে 4x, plus আছে প্লাস দেবে। এবার তোমরা এই 12কে এই 4 দিয়ে ভাগ করবে, তাহলে পাবে 3, 3 4 12 হয়, 3-এর সাথে ওয়াইয়ের গুণ করে দেবে, হবে 3y equal to 0, বা দেবে 4x plus 3y, এদিকে ভাগ আছে তাই এদিকে গিয়ে গুণ হয়ে যাবে, মানে 12-র সঙ্গে 0 গুণ করলে হবে 0, বা 4x সমান পাবে তোমরা এখানে 0 মানে কিছুই নেই, তাহলে এই পাশে এসে তোমাদের হয়ে যাবে শুধুমাত্র 3y, সেটা আবার মাইনাসে চলে আসবে কারণ এখানে প্লাস আছে, তাই এদিকে এসে হয়ে যাবে -3y, বা x সমান পাবে -3y divided by 4। এই অঙ্কটি তোমরা আরও একভাবে করতে পারবে, কীভাবে করবে দেখো, এখানে বা দেবে, দেখো x by 3 লিখলে এখানে দেখো plus x y by 4 আছে, তোমরা কী করবে সমান চিহ্নের ওই পারে পাঠিয়ে দেবে -y by 4 বা দেবে, এখানে দেখো এক্সের মান এক্স এখানে লিখবে, এক্স যেহেতু এক্সের মান বের করতে হবে তাই তোমরা এক্স লিখে দিলে সমান চিহ্ন দিবে, নিচের সঙ্গে ওপরের গুণ হয়, কোনাকোনি গুণ হয় জানো সমান চিহ্নের এপার ওপারের সাথে, তাই কী হবে 3-এর সাথে ওয়াইয়ের গুণ হয়ে যাবে, তাই এখানে হয়ে যাবে -3y, আর এই নিচের 4 এখানে বসে যাবে। এখানে এক্সের মান সেম একই বেরিয়েছে -3y by 4, এখানেও -3y by 4। এবার তোমাদের এক্স আর ওয়াইয়ের মান বের করতে হবে তিনটে, এই তিনটে মান কী কী হবে তোমরা বের করে কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং এরকম আরও ভিডিও পেতে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।